নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আইএসএফ এ welcome, welcome, welcome. I S F এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আইএসএফ এ welcome, welcome, welcome. ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ এ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আইএসএফ এ welcome, welcome, welcome. I S F এর সংগ্রাম চলছে, চলবে। আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, চলবে।
জয়েন করছে দেখতে পাচ্ছেন নতুন করে।
আজ হুগলি জেলার পুরশুড়া বিধানসভার এক ঝাঁক তৃণমূল ছেড়ে আইএসএফে যোগদান পর্ব করলেন। দেখুন ভিডিও ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে মানুষ জাগতে শুরু করেছে। পশ্চিমবাংলায় এখন নতুন করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের যে চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনার যে লড়াই, তিনার যে সংগ্রাম, সেই সংগ্রামকে মানুষ কুর্নিশ জানিয়েছে। সেই সংগ্রামে আমরা বিজেপি এবং তৃণমূলের যে বায়োনারি পলিটিক্স, সেই বায়োনারি পলিটিক্সের বিরুদ্ধে মানুষ জাগছে। আজকে পশ্চিমবাংলার কর্মসংস্থান নেই, শিক্ষিত বেকার যুবকরা তারা চাকরি পাচ্ছে না, টেট উত্তীর্ণরা তারা ধর্নায় বসছে। আর তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি তাদেরকে পুলিশ দিয়ে পেটাচ্ছেন। কদিন আগে আইএসএফের চেয়ারম্যান বিধায়ক তিনি মানুষের জন্য কথা বলতে গিয়ে ধর্ণা মঞ্চে তাকে পর্যন্ত একজন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি যেভাবে তিনাকে ওখান থেকে পর্যন্ত তুলে নিয়ে গিয়েছে টানতে টানতে, এই পশ্চিমবাংলায় গণতন্ত্র ধ্বংস। সেই জায়গা থেকে দাঁড়িয়ে গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে এই পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ, শিক্ষিত বেকার যুবদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ব্যবহার করা হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষ চাচ্ছে বিকল্প রাজনৈতিক শক্তি। দুই ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুলের বায়োনারি পলিটিক্সকে ভাঙার জন্য মানুষ নতুন করে আইএসএফের পতাকা তলে আশ্রয় নিচ্ছে। তারই আজকে যোগদান পর্ব আমরা সারলাম ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে। আগামী দিনে এদের হাত ধরে দেখতে পাবেন এই পুরশুড়ো, খানাকুল, আরামবাগ, গোঘাট এই বিধানসভাগুলোতে কিভাবে তাসের ঘরের মধ্যে তৃণমূল কংগ্রেস ভেঙে যাচ্ছে।
আনুমানিক কতজন জয়েন করলেন আজকে?
আজকে আমরা যারা নেতৃত্ব স্থানীয় প্রায় কুড়ি জনের মতো মানুষকে নিয়ে জয়েনিং করিয়েছি। এবার ইনাদের নেতৃত্বে যারা বুথ লেভেলে কাজ করছে তাদেরকে আমরা আগামী দিনে আমাদের লোকাল যে সমস্ত কর্মসূচিগুলো হবে সেখান থেকে আমরা জয়েনিং করাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের আজকে পুরশুড়া বিধানসভা, গোঘাট বিধানসভা এবং আরামবাগ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে বেশ কয়েকজন আইএসএফে যোগদান করেছে। আমরা তাদেরকে আইএসএফে welcome করলাম ফুরফুরা কেন্দ্রীয় অফিস থেকে যোগদান করিয়ে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে বায়োনারি পলিটিক্স, সেই বায়োনারি পলিটিক্সের বাইরে বেরিয়ে আমরা চাচ্ছি, মানুষ চাচ্ছে যে এই পশ্চিম বাংলায় নতুন করে তৃণমূল এবং বিজেপির দুইটা ফুলের বিরুদ্ধে মানুষ সজাগ হচ্ছে, সচেতন হচ্ছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে গোটা পশ্চিম বাংলা থেকে নতুন করে আইএসএফের একটা জনজোয়ার তৈরি হয়েছে। তারই অঙ্গ হিসেবে আপনারা আজকে দেখতে পেলেন তিনটা বিধানসভা থেকে আমরা যারা নেতৃত্ব স্থানীয় তাদেরকে কেবলমাত্র যোগদান করিয়েছি। আগামী দিনে এই সমস্ত নেতৃত্বের হাত ধরে বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে যোগদান পর্ব আমরা কিন্তু রাখব। তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতি করছে, সাম্প্রদায়িক রাজনীতি তৃণমূল এবং বিজেপি, সেই রাজনীতিতে মানুষ বিশ্বাস হারিয়েছে। বারবার তৃণমূল কংগ্রেস যে বোঝাতে চাইছে বিজেপির বিরুদ্ধে তারা লড়াই করছে, মানুষ কিন্তু বুঝতে সক্ষম হয়েছে তৃণমূলের লড়াই বিজেপির সঙ্গে নয়। বিজেপি দেখাতে চাইছে তারা এই বাংলায় তৃণমূলকে হটিয়ে সরকার প্রতিষ্ঠা করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন শেষে তৃণমূল এবং বিজেপি একই জায়গা থেকে পরিচালিত। সুতরাং তৃণমূল এবং বিজেপির বায়নারি পলিটিক্সকে ভাঙার জন্য আইএসএফের যে সংগ্রাম, বিধায়ক নওশাদ সিদ্দিকীর যে সংগ্রাম, সেই সংগ্রামকে কুর্নিশ জানিয়ে মানুষ কিন্তু দলে দলে আইএসএফে আসছে। আমরা তাদেরকে স্বাগতম করছি। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলের কর্মকর্তাদেরকে আমরা আহ্বান করব যে এই ভুল রাজনৈতিক দলে থেকে যেভাবে করে সাম্প্রদায়িকতা, যেভাবে মানুষে মানুষে হানাহানি, বোম বন্দুকের রাজনীতি, অশিক্ষার রাজনীতি, কর্মহীনতার রাজনীতি আপনারা করছেন, বেরিয়ে আসুন, আপনাদেরকে আইএসএফে স্বাগতম। আমরা বলেছি পেন খাতা আমরা তাদেরকে তুলে দিচ্ছি, পেন খাতার রাজনীতি হবে। আমরা গ্রামে গঞ্জে মানুষকে বলেছি বোম বন্দুকের রাজনীতি নয়, পেন খাতার রাজনীতি। শিক্ষার কথা আমরা বলেছি। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বারবার বলেছেন শিক্ষার কথা, শিক্ষা আনে সচেতনতা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষ কিন্তু যাচ্ছে। এই পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশের ভোটের আগে তৃণমূল কংগ্রেসের ঘরকে তাসের ঘরের মতো আপনারা ভাঙতে দেখবেন। পরিযায়ী শ্রমিকদেরকে টোপ দেওয়া হচ্ছে যে তারা বেঙ্গলে ফিরে এলে তাদেরকে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আমরা বলছি ভাতা নয়, কর্মসংস্থান দিন, কাজ দিন। সে না করে তাদেরকে হয়তো দলীয় ক্যাডার, দলীয় গুন্ডা বাহিনী তৈরি করার জন্য এখানে আহ্বান করা হচ্ছে। সেদিক থেকে মানুষ সচেতন হয়েছে, মানুষ বুঝতে শিখেছে। আজকে আইএসএফের পতাকা তলায় এসে আশ্রয় নিয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বকে মানুষ ভরসার জায়গা হিসেবে বেছে নিয়েছে। আগামী দিনে আইএসএফের এই সংগ্রামে, আইএসএফের এই লড়াইয়ে, বিধায়ক নওশাদ সিদ্দিকীর এই সংগ্রামে মানুষ আরও জুড়তে থাকবে, তৃণমূল আরও ভাঙতে থাকবে, লয় ক্ষয় ধ্বংস হতে থাকবে। আমরা আজকে যারা আইএসএফে যোগদান করলেন, Indian Secular Front I S F Hooghly জেলা কমিটি বা আমাদের পুরশুড়া বিধানসভা কমিটির পক্ষ থেকে আমাদের আরামবাগ বিধানসভা এবং গোঘাট থেকে যারা এসেছেন তাদের প্রত্যেককেই আমরা আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। লড়াই করুন, বুক চিতিয়ে লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূল এবং বিজেপির বায়োনারি পলিটিক্সকে ভাঙব এবং মানুষের জন্য এই পশ্চিম বাংলায় পরিবর্তনের রাজনীতি, বিকল্পের রাজনীতি, সিস্টেম পরিবর্তনের কথা আমরা বলেছি, সেই সিস্টেম পরিবর্তন করে দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষের জন্য কিছু সুফল বয়ে নিয়ে আসবো। ধন্যবাদ। আমি শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলা যুগ্ম সম্পাদক, অবজারভার, খানাকুল বিধানসভা। নারকেল।
ফুল ফুল দিয়ে
এবার আমরা ফুল দিয়ে একটু শুভেচ্ছাই করবো। বাবুদা উঠে,
Welcome.
বাবুকে একটা দিন, বাবুকে একটা ফুল দিন, বাবু পড়িয়ে দিন।
আমি পড়ে দিচ্ছি।
আর কি আছে আপনাদের? আর কে ছিল? আসুন।
মিষ্টিটা নিয়ে আসো, মিষ্টিটা।
সব বাইরে বাইরে চলে বেড়াচ্ছে। মিষ্টিটা কই? এখানে কর্মসূচিটা শেষ হোক। তাজ,
এইদিকে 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 এইদিকটা
সাজানকে ডাকুন না।
চলে যাবে।
আমাদের অবজারভারকে একটা দিয়ে করে দে।
আচ্ছা, সাধন ভাই একটা হবে।
সাজান, তাজ কোথায় গেল? তাজ,
দাদা, একটা মিষ্টি খাইয়ে দাও।
হুম হুম সাদ্দাম ভাই।
দাও, তুমি দিয়ে দিচ্ছি।
সংগ্রামী অভিনন্দন। তাজ এখানে এসো। সাজান এদিকে এসো। সাজান, আরে সুগার হয়ে যাবে, বেশি করে খাবেন না। দ্রুত দ্রুত। সাজান এদিকে এসো।
ওইটা তুলে দাও, এই তাজটা রেখে। হ্যাঁ, এদের দিকে তুলে তাড়াতাড়ি শেষ করো মাস্টারের।
স্টিল ছবিটা নিয়ে নি চট করে, স্টিল ছবি কষ্ট দেয়, এমনি স্টিল ছবি। এসো তাজ, সংগ্রামী অভিনন্দন। সাজান এসো।
বাবুর না। এই বাবু দেখা। আমাদের নেতা তো বাবু।
সংগ্রামী।